Noymouza টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও ফুটবল প্রেডিকশন নিয়ে হাজির হলাম। আজকের প্রেডিকশনে কিছু শর্ত রয়েছে। গুলডুবা ডাচ বাংলা ব্যাংকের সৌজন্যে প্রেডিকশন হবে বুরহানপুর ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল নিয়ে। ওই ম্যাচে কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাব ভার্সেস নুনু ফুটবল একাডেমি তাজপুর একে অপরের সাথে তারা লড়াই করবে। ওই ম্যাচটি নয়মুজা টিভিতে যিনি লাইভ স্পন্সর করেছেন, গুলডুবা নদীর উত্তরপাড় বড়বাড়ির কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক জনাব রুমান চৌধুরী। গুলডুবা ডাচ বাংলা ব্যাংক দীর্ঘ 4 বছর যাবৎ বিশ্বস্ততার সাথে সেবা দিয়ে যাচ্ছে। আগামী বুধবার তাদের 4 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান রয়েছে এবং আজকের এই প্রেডিকশনে পুরস্কার হিসেবে থাকবে তাদের সৌজন্যে, গুলডুবা ডাচ বাংলা ব্যাংকের সৌজন্যে 1000 টাকা প্রাইজ মানি ও নয়মুজা টিভির পক্ষ থেকে একটি নয়মুজা টিভির টি শার্ট। ভিডিওটি না টেনে আমাদের শর্তগুলা শুনে তারপর কমেন্ট করবেন। আমাদের শর্তগুলা হচ্ছে, আপনারা আমাদের পেজটি ফলো দিবেন, ভিডিওটা শেয়ার দিবেন, Noymouza TV YouTube channel রয়েছে, ইউটিউবে গিয়ে লিখবেন, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর প্রেডিকশন হচ্ছে মেইন খেলা নিয়ে, টাইব্রেকার শট নিয়ে নয়। আপনি বলতে পারেন নুনু ফুটবল একাডেমি 1, কসবা 1, অথবা আপনি বলতে পারেন নুনু 2, কসবা 3। এমনও আপনি বলতে পারেন কসবা 0, নুনু 0। অথবা আপনি যদি বলেন এভাবে যে খেলাটি ড্র হবে, কোনো সংখ্যা উল্লেখ না করেন, টিমের নাম উল্লেখ না করেন, তাহলে আপনার কমেন্টটি আমরা হিসাবে ধরব না। এক আইডি দিয়ে একাধিক কমেন্ট আপনি করতে পারেন, একাধিক মন্তব্য আপনি করতে পারেন। দেখা যাক শেষ পর্যন্ত কে যায় ডাবল মোটরসাইকেলের কাঙ্ক্ষিত ফাইনালে। যেই উইন হবে, নুনু ফুটবল একাডেমি, কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাব, যেই উইন হবে সেই চলে যাবে আমাদের কাঙ্ক্ষিত সেই ফাইনাল ম্যাচে। এবং সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল, ফাইনালে আমরা 2000 টাকা প্রাইজ মানি দিয়ে আমরা কিন্তু প্রেডিকশনের আয়োজন করব। দ্বিতীয় সেমিফাইনালে প্রেডিকশনের আয়োজন রয়েছে, যিনি প্রেডিকশনের সৌজন্যে রয়েছেন, প্রেডিকশন দাতা রয়েছেন, উনি হচ্ছেন লন্ডন প্রবাসী জনাব খালেদ আহমেদ সাহেব। ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সবসময় আপনারা নয়মুজা টিভির সাথে থাকবেন। ফাইনালেও গুলডুবা ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে প্রেডিকশনের আয়োজন আমরা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।